হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mim, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছি আপনাদের জন্য একটা খুবই কিউট একটা শপিং ব্লগ নিয়ে। তো আজকে যে আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো অ্যাজ এ শপিং গাইড হিসাবে, এগুলো খুবই মানে স্কিন কেয়ারের একটা মানে কি বলবো পপুলার একটা প্যাকেজ, যেটার মধ্যে অল ইন ওয়ান থাকছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্সটা। ফুল বক্সটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে এরকম থাকবে। তো এটার মধ্যে কি কি থাকবে জিনিসগুলো আমি বলে দিচ্ছি। একটা ক্লিনজার থাকবে, ঠিক আছে, এটা অনেক ভালো ডিপ ক্লিনজিং করে এবং ময়শ্চারাইজার কাজ করে। এটা হচ্ছে আই ক্রিম থাকবে জাপান সাকুরার। আর এটা হচ্ছে আপনার একটা ক্রিম, হ্যাঁ, ইসেন্স ক্রিম, এটা দিলে স্কিনটা ব্রাইটেনিং হবে। এবং হচ্ছে একটা সিরাম থাকছে, দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে একটা অনেক সুন্দর থাকছে হেয়ার ক্লিপ এবং হেয়ার ব্রাশ। এগুলা আপনার মানে এটা হচ্ছে আপনার ফেসে যখন এই যে ক্লিনজিংটা করবেন, এটা দিয়ে একদম ডিপ ভাবে ক্লিন হবে, মুখে যত ময়লা আছে সব দূর হয়ে যাবে। এখানে দুইটা দুই সাইডে দুই ব্রাশ দেওয়া আছে। কেউ যদি চান যে বড় সাইজটা নেবেন সেটা এটা, আর কেউ যদি চান যে ছোট স্মুথ সাইজটা নেবেন তাদের জন্য হচ্ছে এটা। এগুলো হচ্ছে নোজ যে আপনার হোয়াইট হেডস ব্ল্যাক হেডস আছে এগুলো ভালোভাবে এগুলো রিমুভ করবে, যে লাইক যে এরকম এরকম করে ঘষাঘষি করবেন আর কি। তো এখানে আছে আপনাদের জন্য কিছু ক্লিপ এন্ড হচ্ছে হেয়ার ব্যান্ড। এই যে দেখেন, এটাও আমরা দিচ্ছি এই প্যাকেজটার মধ্যে। ও তো এখানে আছে আপনাদের জন্য অনেক ভালো মানের একটা মানে কি বলবো ভালো একটা টোনার, ঠিক আছে। অনলাইনে ভাইরাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা একটা প্যাকেজের মধ্যে ফুল থাকছে কমপ্লিট সেট। এটা অনেক ভালোভাবে আপনার স্কিনটাকে মানে কি বলবো ডিপ ভাবে ক্লিন করবে এবং হচ্ছে অনেক সুন্দর একটা স্কিন দিবে। মানে টোটাল একটা স্কিন কেয়ার সেট, যেটা হচ্ছে জাপান সাকুরার, ঠিক আছে। তো আপনি কিছু বলেন ভাইয়া।
আমি বলবো যারা এই শীতের মধ্যে স্কিনটাকে ভালো রাখতে চান অবশ্যই জাপান সাকুরার এই প্যাকেজটা ইউজ করবেন।
ঠিক আছে, আপনারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার ফুল প্যাকেজটার দাম কত?
এটা ফুল প্যাকেজটা প্রাইসটা পড়বে হলো, বলে দিই, দেখতে দেখতে বারোশো টাকা।
বারোশো টাকা। এন্ড এন্ড ডিটেলস যদি আপনারা জানতে চান, এখানে যে কি কি লেখা আছে, যে দেখেন cleanser, toner, serum, eye cream, essence cream, সবকিছু এখানে লেখা আছে, কোনটা কি কাজ করবে সবকিছু এখানে ডিটেলস দেওয়া আছে। তো ভিডিওটি ভালো লাগে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।